আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব তেত্রিশ। দরজায় কান লাগিয়ে ওপাশের উপস্থিতি মানুষটার পরিস্থিতি বোঝার চেষ্টা করছে পরী। কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থেকে আর শব্দ শোনা গেল না। পরী ভাবল বোধহয় শায়েরই এসেছে, তাকে পরীক্ষা করছে। তাই সে পরীক্ষা দিতেও প্রস্তুত হলো। আবারও জিজ্ঞেস করলো, পরিচয় না দিলে দরজা খোলা যাবে না, যদি কথা না বলেন তাহলে চলে যান এখান থেকে। এবার জবাব এলো। মোটা কণ্ঠস্বরে একজন পুরুষ বলে উঠল, শেহরান ভাই আছে? চমকে গেল পরী। সত্যি তো শায়ের আসেনি, তাহলে কে এলো? দরজা তো কিছুতেই খোলা যাবে না। কিন্তু ভয় সে পেল না। শত্রুকে প্রতিহত করতে পরী জানে এই একজনকে শেষ করতে কয়েক মুহূর্তই যথেষ্ট। পরী দরজা থেকে একটু পিছিয়ে গিয়ে বলে, উনি বাড়িতে ফেরেনি, আপনি চলে যান। গেল না লোকটা। ওখানে দাঁড়িয়ে থেকে বলে, নতুন ভাবি, আমি হইলাম পলাশ, আপনার দেবর। দরজাটা একটু খোলেন, আপনার লগে সাক্ষাৎ করতে আইলাম। পরী জানে না আদৌ কোন কোনো দেবর আছে কিনা, এটাকে তো কিছুতেই ঘরে আসতে দেওয়া যাবে না। পরী বলল, আপনি চলে যান, আপনার ভাই আসলে তখন আইসেন। পলাশ যাইতে চাইল না। পরীকে বারবার দরজা খোলার অনুরোধ করতে লাগলো। পরী জবাব দিতে দিতে হয়রান শেষে হাল ছেড়ে পালঙ্কে বসে রইল। পলাশ অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে চলে গেল। তার কিছুক্ষণ বাদে আবার দরজায় কড়া নড়ল কেউ। পরী বিরক্ত হয়ে গেল, নিশ্চয়ই পলাশ নামের লোকটা আবার এসেছে। সে রেগে বলে, এত ঘাড়তারা কেন আপনি এসেছেন কেন, আবার চলে যান। তবে এবার গলার আওয়াজ পরিচিত পরীর, আপনি কি আমার উপর রেগে আছেন পরীজান? থতমত খেয়ে পরী দ্রুত দরজা খুলে দিল। শায়েরকে দেখে মৃদু হাসার চেষ্টা করে ঘরে আসতে দিল। শায়ের এখনও প্রশ্নসূচক দৃষ্টিতে পরীর দিকে তাকিয়ে আছে। পরী তা বুঝতে পেরে বলল, পলাশ নামের আপনার কোনো ভাই আছে? কেন বলুন তো? সে এসেছিল আপনার খোঁজে, ভেতরে আসতে চেয়েছিল, কিন্তু আমি আসতে দেইনি। শায়ের কপাল কুঁচকে এলো, চিন্তিত হয়ে বলল, পলাশ বাড়ি এসেছে? আপনি চিনেন পলাশকে? চামেলির বড় ভাই পলাশ, ভালো ছেলে ও। পরী মাথা নাড়ালো। শায়ের বলল, কিন্তু ওর থেকে দূরে থাকার চেষ্টা করবেন। কেন? ভালো ছেলেদের থেকে দূরে থাকবেন, আর খারাপ ছেলেদের কথা তো বাদই দিলাম। তা আপনি কেমন ছেলে মালি সাহেব? আমি আপনার স্বামী পরীজান, আমি যেমনই হই না কেন আপনার বাস আমাতেই হবে। পাঞ্জাবির পকেট থেকে ফুলগুচ্ছ বের করে পরীর হাতে দিল। আবারও সেই বেলি ফুল। সাদা রঙের এই বেলি ফুলটিতে মন মাতানো সুবাস থাকে, কেমন যেন নেশা ধরে যায় পরীর। নাকের কাছে ফুল নিয়ে ঘ্রাণ নিতেই মন ভালো হয়ে যায়। আপনি ফুলের নেশায় আসক্ত, আমি পরিজানের নেশায়। শায়েরের চোখে চোখ রেখে পরী বলে, মালি সাহেব, যে নিজ হস্তে গড়েছে বাগান, এই ফুলের নেশায় আজীবন আসক্ত থাকতে চাই। একজন মানুষের সব কিছু পরিবর্তন হলেও আসক্তির পরিবর্তন কখনো হয় না। আপনি আমার সেই আসক্তি যা কখনোই পরিবর্তন হবে না পরীজান। দীর্ঘক্ষণ দৃষ্টি বিনিময় হলো দুজনের। যে ঠোঁটের হাসি থেকে চোখ ফেরানো যায় না, সে হাসি মারাত্মক সুন্দর, যা সামনের পুরুষটিকে প্রচণ্ড বেগে আঘাত করে যাচ্ছে। ভালোবাসা সুন্দর হলে তার দেওয়া সব কিছু সুন্দর। আপনার হাসি সুন্দর। শুধুই সুন্দর? হাসল শায়ের। এই প্রশ্নটা পরী আরেকবার করেছিল তাকে। শায়ের সপ্তবর্ণে সেই উত্তর দিয়েছিল, কিন্তু এবার আর সে কিছু বলল না। তবে পরী বলল, আপনার হাসিও কম সুন্দর নয়, আপনার মতোই আপনার হাসি সুন্দর। পুরুষ মানুষ কখনো সুন্দর হয় জানেন? কখন? একজন পুরুষ সুন্দর তখনই যখন নারী তার কাছে সুখী। তাহলে আপনি আমার দেখা পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ। শায়েরের মতে সব পুরুষ সুন্দর হয় না। চেহারায় মাধুর্য থাকলে কি মনটাও মাধুর্য থাকে? নারীকে সুখী রাখার সর্বশ্রেষ্ঠ পরিপন্থা হলো পুরুষের ভালোবাসা, যাতে নেই কোনো লোভ, বিদ্বেষ, হিংসা। যে পুরুষ ভালোবাসা দ্বারা একজন নারীকে সুখী রাখতে পারে, একমাত্র সেই সর্বোত্তম। সকালে পলাশ আবারও এসেছে। দরজায় দাঁড়িয়ে উকিঝুঁকি দিচ্ছে অনবরত। তখন ঘরের দরজা বন্ধ ছিল। পলাশ ভাবছে সে শায়েরকে ডাকবে কিনা। এরই মধ্যে খুশিনা চলে আসে। চুলার ছাই ফেলার জন্য ভোরেই সে ঘুম থেকে ওঠে। রান্নাঘরে যাওয়ার সময় দেখল পলাশ শায়েরের ঘরের দরজার সামনে দাঁড়িয়ে কি যেন করছে। তিনি সেদিকে এগিয়ে গিয়ে বললেন, এই হতচ্ছাড়া, তুই এই সকালে এইখানে কি করস? পলাশ চমকে ফিরে তাকালো। ফুপুকে দেখে একগাল হেসে বলল, কাল রাইতে আইলাম, নতুন ভাবির দরজা খুলল না, হ্যার লেগা এখন আইলাম, হেরা মনে হয় ঘুমাইতাছে। ঘুমাইব না তো কি করব? তোর মতো বলদের লাহান ঘুরব? এহানে আইসোস কেন? পলাশ যে চামেলির মতোই বোকাশোকা তা জানে ফুপু। কেউ কোনো কথা বললে তা কিছুতেই কিছুতেই পেটে রাখতে পারে না, গড়গড় করে সব বলে দেয়। তাই সে বলে, মাই কইল শেহরান ভাই নাকি বিয়া করছে, বউ নাকি আমাগো চম্পার থেকে মেলা সুন্দর, হ্যার লাইগা দেখতে আইলাম। এই বলদ এত বিয়ানে কেউ বউ দেখতে আহে? যা সর, আর তোরে শেহরান ওর বউ দেখতে দিব না। কেন দিব না? আমি কি মার মতো ঝগড়া করি? খুশিনা রেগে আরও দু কথা শুনিয়ে দিল। দুজনের চেঁচামেচিতে শায়ের পরীর দুজনেরই জেগে উঠল।
শায়ের দরজা খুলে বের হতেই পলাশ সেদিকে তাকিয়ে বলে উঠল, শেহরান ভাই উইঠা পড়ছে, নতুন ভাবি উঠছে কই দেহি। শায়েরের মেজাজ গরম হয়ে গেল। আরেকটু ঘুমাতে চেয়েছিল সে, কিন্তু পলাশের জন্য আর তা হলো না। সে বলল, তুই এখন ঘরে যা। ফুপু কইল, তোমার বউ নাকি দেখতে দিবা না কেন? সেটা তোর মাও ভালো কইরে জানে, যা গিয়ে জিজ্ঞেস কর। আর এখন এখানে থেকে না গেলে কানের নিচে মারব। পলাশ পড়িমড়ি করে দৌড়ে পালালো। বয়সে চম্পার ছোট সে এবং চামেলির বড়। বয়স বেশি নয়, তবে বুদ্ধি কম। যে যা বলে তাই করে, শুধু মিষ্টি খাওয়ার লোভ দেখালেই হলো। বছরখানেক আগে পলাশ নদীতে যায় গোসলে করতে। ওখানকার ছেলেরা ওকে মিষ্টির লোভ দেখিয়ে বলে মেয়েরা যেখানে জামা কাপড় বদলায় সেখানে উকি দিতে। মিষ্টির লোভে সে তাই করে। সেদিন বেশ মার খেতে হয়েছিল পলাশকে। তারপর হেরোনা আর তার ভাইয়ের কাছে পলাশকে পাঠিয়ে দেয়। তারপর আর বাড়িতে আসেনি। ছেলেকে নিয়ে বেশ চিন্তিত হেরোনা, এই বোকা ছেলেটা কবে একটু ভালো মন্দ বুঝবে। গ্রামের মাতব্বর ইলিয়াস আলী খুবই ভালো একজন লোক। শায়ের গ্রামে খুব একটা আসতো না, তবুও শায়েরকে তিনি খুব পছন্দ করতেন। তাই তো তিনি স্বেচ্ছায় শায়েরকে কাজে নিয়েছেন। শায়েরের কাজ হলো মালপত্রের হিসাব রাখা, প্রতিদিন কত মাল আসছে যাচ্ছে তা লিখে রাখা, লোকদের নানান ধরনের পরামর্শ দিয়ে থাকে। শায়েরের কাজে আগ্রহ দেখে ইলিয়াস আলী ভারী খুশি হন। তার ছেলে নেই, দুটো মেয়ে। এই বয়সে কাজ সামলাতে হিমশিম খান তিনি। বড় মেয়েকে বিয়ে দিয়ে ভাবছিল জামাই তার ব্যবসা দেখবে, কিন্তু ভাগ্যক্রমে এমন জামাই তিনি পেয়েছেন যে সে ব্যবসায় কিছুই বোঝে না। অবশেষে শায়েরকে পেয়ে তিনি ভীষণ খুশি। শায়ের টেবিলে বসে খাতা দেখছে। ইলিয়াস আলী ওর পাশে চেয়ারে টেনে বসল। শায়ের বলল, কেমন আছেন চাচা? আল্লাহর রহমতে ভালোই আছি বাবা। তুমি এসে বড় উপকার করলে। আমি জেনে খুব খুশি হয়েছি যে তুমি এখন থেকে গ্রামেই থাকবে। জি চাচা, আপনাদের দোয়ায় আমাকে গ্রামে ফিরিয়ে এনেছে। ইলিয়াস আলী ইতস্তত করছে, হয়তো তিনি কিছু বলতে চান। শায়ের তা বুঝতে পেরে বলল, চাচা আপনি কিছু বলতে চাইলে নির্ভর নির্ভয়ে বলতে পারেন। আসলে শেহরান, বড়ই দুঃখে আছি। বড় জামাই তো কিছুই জানে না। ভাবতেছি ছোট মেয়েকে ভালো ছেলে দেখে বিয়ে দেব, যাতে ছোট জামাই আমার ব্যবসা দেখতে পারে। ভালো তো, আপনি চাইলে আমিও খুঁজে দেখতে পারি। বাবা শেহরান, এলিনার মা তোমাকে পাত্র হিসেবে খুব পছন্দ করে। তোমার হাতে মেয়েকে তুলে দিতে পারলে খুশি হবে খুব। শায়ের চমকালো না, ও আগেই কিছুটা আন্দাজ করেছিল, তাই অত্যন্ত বিনয়ের সুরে সে বলতে লাগলো, চাচা আপনি হয়তো জানেন না, অবশ্য আমার বাড়ির আশেপাশের মানুষই শুধু জানে আমি বিবাহিত, সেজন্য আপনিও হয়তো জানেন না, আমাকে ক্ষমা করবেন। চমকে গেলেন ইলিয়াস আলী, সাথে হতাশগ্রস্ত হলেন। কিছুক্ষণ মৌনতা পালন করে হাসি মুখে বললেন, আমি তো জানতাম না বাবা, না জেনে বলে ফেলেছি, তুমি কিছু মনে করো না। আপনি আমার বাবার মতো, কিছু মনে করব কেন? আচ্ছা ঠিক আছে, তাহলে নতুন বউকে নিয়ে কাল আমাদের বাড়িতে আসবে, তোমাদের দাওয়াত রইল, না আসলে আমি বেজার হব। শায়ের হেসে সম্মতি দিল। সে পরীকে নিয়ে যাবে ওনার বাড়িতে। ইলিয়াস চলে গেলে শায়ের নিজের কাজে মন দিল। কাজের সময় যেন কাটে না, অথচ পরীর সাথে কাটানোর সময়টা যেন দ্রুত চলে যায়। দুপুর হতেই ফিরে এলো শায়ের। পরী তখন গোসল সেরে উঠোনে শাড়ি মেলছে। শায়ের তা কিছুক্ষণ নির্বিঘ্নে পর্যবেক্ষণ করল। পরী পিছন ফিরে শায়েরকে দেখে সেদিকে এগিয়ে গেল। শায়েরের মুখের দিকে তাকিয়ে দেখল ঘাম ঝরছে কপাল বেয়ে। পরী নিজের আঁচল শায়েরের দিকে এগিয়ে দিয়ে বলে, ঘাম ঝরছে আপনার, মুছে নিন। আপনি মুছে দিলে মন্দ হয় না। পরী বিনা বাক্যে গা ঘাম মুছে দিয়ে শায়েরকে নিয়ে ঘরে গেল। হাত পাখা এনে শায়েরকে বাতাস করতে করতে বলে, রৌদ্রের মধ্যে ছাতাটা নিয়ে গেলেই পারেন। হুম, আমি রোজ দুপুরে না এসেও পারতাম, কেন আসি জানেন কি? পরী না সূচক মাথা নাড়ায়। আপনি যখন রোজ দুপুরে গোসল করে ভেজা চুলে গামছা পেঁচিয়ে কাপড় মেলতে যান, তখন আপনাকে সবচাইতে বেশি মোহনীয় লাগে। এই দৃশ্যটা আমি প্রতিদিন দেখতে চাই। আপনি নিজেও জানেন না যে তখন কতটা স্নিগ্ধ লাগে আপনাকে। পাখা ঘোরানো থেমে গেল পরীর। স্থির দৃষ্টিতে সে তাকিয়ে রইল শায়েরের পানে। শায়ের বলেছিল তার ভালোবাসা পরীর পরীকে রোজ কাঁদাবে, সেজন্য কি এই মুহূর্ত চোখ ঝাপসা হয়ে আসছে পরীর? পরী খেয়াল করলো তার চোখ থেকে এখনই নোনা জল গড়িয়ে পড়বে। শায়ের বসা থেকে চট করে দাঁড়িয়ে আগলে নিল পরীকে। চোখের জল পড়ার আগেই তো মুছে দিল। গালে হাত রেখে পরম স্নেহে চুম্বন করলো পরীর গলায়। তখনই ভারী কিছু টিনের চালে পড়তে শায়ের পরী ছিটকে দূরে সরে গেল। কি হয়েছে তা দেখার জন্য শায়ের বাইরে গেল। দেখল উঠোনে একটা বড়সড় নারকেল পড়ে আছে। এটাই সম্ভবত চালের উপর পড়েছে। তখনই নারকেল গাছ থেকে পলাশের কণ্ঠস্বর ভেসে আসে, শেহরান ভাই সরেন, নইলে মাথায় পড়ব।